আচ্ছা, তোমাদের বয়স কত সেটা বলো তো আগে। তোমাদের বয়স হচ্ছে এখন এগারো বছর, তেরো বছর। এবার আরও দু বছর পর তোমাদের ক্লাসে যত যত মেয়ে আছে তারা সবাই এই তেরো বছর, বেশ বেশ বেশ, এগুলো কিন্তু কাউকে বলবে না। আর আর নমস্কার, আজকে আমাদের পাঠ্য বিষয় বা আজকে আমাদের জানার বিষয় হচ্ছে কন্যাশ্রী। তাই আজকে আমরা দশটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে পাঁচটা লেখা আছে, এরপরে আরও পাঁচটা প্রশ্ন আমরা লিখবো বোর্ডে, তারপর সেগুলো নিয়ে আলোচনা করব। আর একদম শেষে বা মাঝখানে মধ্যিখানে কোনো একটা জায়গায় আমরা এই ডেমো নিয়ে ডেমো দেওয়ার চেষ্টা করব কন্যাশ্রী প্রকল্প নিয়ে। তাহলে শুরু করা যাক আজকের বিষয়। আচ্ছা, এবার বলছো অনেকের কন্যাশ্রী বাতিল হয়ে যায় কেন? কন্যাশ্রী বাতিল হয়ে যায় ভুল তথ্য বা ভুল নথি যদি দেওয়া হয় তাহলে কিন্তু কন্যাশ্রী বাতিল হয়ে যায়। কন্যাশ্রী যখন পোর্টালে ফিল আপ করা হয় তখন যে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয় সেই অ্যাকাউন্ট নাম্বার যদি ভুল হয়, আপনার ব্যাংকের মানে বই অর্থাৎ ব্যাংকের অ্যাকাউন্ট যদি ব্লক হয়ে যায় বা অনেক দিন লেনদেন না করার দরুন যদি সেই অ্যাকাউন্ট চল না থাকে বা চালু না থাকে তাহলে কিন্তু কন্যাশ্রীর টাকা আসে না। আপনার আধার কার্ড যদি না মেলে টাকা আসে না, বা আপনার যে যে ডকুমেন্টসগুলি আমি বললাম সেগুলি যদি না মেলে কোনো কারণে তাহলে কিন্তু টাকা নাও আসতে পারে। তাহলে কি বলবো যে অনেকের কন্যাশ্রী বাতিল হয়ে যায় তার কারণ হলো যে মেয়েটি কন্যাশ্রীর জন্য আবেদন করেছে বা করেছেন যে ছাত্রী, তিনি হয়তো ভুল নথি বা তথ্য দিয়েছেন, তাই হয়তো এটি বাতিল হয়ে গেছে। ঠিক আছে, বা এমনিও বলতে পারো যে ফিল আপ করেছে সে হয়তো ভুল টাইপ করেছে বা ভুল তথ্য দিয়েছে বা ভুল নথির জন্য এটি বাতিল হয়ে যায়। আচ্ছা, নারী ক্ষমতায়ন মানে কি? এই প্রশ্নটা তোমাদের তখন থেকে ছিল, যখন ভিডিওটা শুরু হয়েছিল তখন বলেছিলাম যে প্রথমেই উদ্দেশ্য হচ্ছে নারী ক্ষমতায়ন ঘটানো। তো তখনই তোমাদের মনে এই প্রশ্নটা এসেছিল যে নারী ক্ষমতায়ন মানে কি? হ্যাঁ, মোটামুটি সবাই বুঝতে পেরেছো নারীদের ক্ষমতাকে বাড়ানো, সেটাকে নারী ক্ষমতায়ন বলানো, কিন্তু সেটা তো ওইভাবে বলা যাবে না। তাহলে নারী ক্ষমতায়ন মানে কি? ক্ষমতায়ন মানে হচ্ছে ক্ষমতার বৃদ্ধি করা, কিন্তু এরকম তো না যে তাদেরকে একদম শারীরিক ক্ষমতার বৃদ্ধি করে দিল দিয়ে তারা সে একদম মারামারি করে সব ফাটিয়ে দেবে, মানে এই এই বিষয়গুলি নয়। ক্ষমতায়ন মানে হচ্ছে ক্ষমতার বহিঃপ্রকাশের একটা বিশেষ দিক, সেটা হচ্ছে তাদেরকে স্বাবলম্বী করা। অর্থাৎ নারী ক্ষমতায়ন কথার অর্থ হচ্ছে মেয়েদেরকে আর্থিক অনুদানের মাধ্যমে তাদের শিক্ষার উন্নতি ঘটানো এবং তাদেরকে সমাজে স্বাবলম্বী হতে সাহায্য করা, এটাই হচ্ছে নারী ক্ষমতায়ন। এর বেশি কিছু বলার প্রয়োজন নেই। তোমাকে বা সরি আপনাকে এমনিতেও আমি তুমি দিয়েই বলি তোমাদের, যাই হোক, ক্ষমতায়ন সব ক্ষমতায়ন মানে তোমাকে ক্ষমতায়ন দিয়ে ওখানে রচনা লিখতে বলবে না, কোনো সমস্যা নেই। বা ক্ষমতায়নের ওপর একটা একটা ডেমো দাও, এটা হয়তো বলতে পারে, কারণ কি ডেমো দিচ্ছে সেটা আমরা কেউ জানি না। তো যাই হোক, মজার বিষয়, এগুলো বাদ দিই। পঁচিশ হাজার টাকা কেন দেওয়া হয়?
পঁচিশ হাজার টাকা দেওয়া হয়? অর্থাৎ এরম হতে পারে প্রশ্নটা যে বছরে তো এক হাজার টাকা করে পাচ্ছিল, তাহলে পঁচিশ হাজার টাকা দেওয়ার প্রয়োজনটা কী ছিল? তো তার কারণ হচ্ছে এটাই যে আঠেরো বছরের পর ইউনিভার যে কোনো কলেজে বা ইউনিভার্সিটিতে পড়ার জন্য তাদের যে আর্থিক সাহায্যের প্রয়োজন হয় সেটি কিছুটা মেটে, এবং যদি কেউ কোনো কারণে বাড়ির চাপে বা পারিবারিক চাপে বিয়ে করতে বাধ্য হয়, তাহলে এই পঁচিশ হাজার টাকা কিন্তু সেই বিয়েতে তাদের কাজে লাগবে। ঠিক আছে, আশা করি এটুকুতেই উত্তর যথেষ্ট। আচ্ছা, টাকাটি কিভাবে আসে? একটা টাকাটি বলতে লিখতে লিখতে আমারও একটা রিলস মনে পড়ছিল, সেই কুড়িটি টাকাটি, এ ধরনের একটা রিলস আছে। যাই হোক, হাস্যকর বিষয় সেগুলি। টাকাটা কিভাবে আসে? টাকাটা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আসে। তোমাকে পঁচিশ হাজার টাকা দেওয়া হলো, আমাকে এক হাজার লাগবে, এই ধরনের কোনো ব্যাপার নেই। টাকাটা সোজাসুজি কোথায় আসে না, টাকাটা সোজাসুজি আসে একদম ব্যাংক অ্যাকাউন্টে। ঠিক আছে, এটিএম কার্ড করিয়ে নাও, আঠেরো বছর হয়ে গেছে, সোজাসুজি একদম গুগল পে, ফোনপে বা আরও যে যে জিনিস আছে সেখান থেকে ইউজ করতে শুরু করে দাও। যাই হোক, অনেস্টলি তোমরা বলবে যারা টাকাটা পেয়েছো, সবচেয়ে একদম মানে নিজের মন থেকে বলো কথাটা, এই পঁচিশ হাজার টাকা পাওয়ার পর তোমরা একটা ভালো ফোন কিনেছো কি কেনোনি? এই টাকাটা সবচেয়ে বেশি প্রয়োজন হয় বা সবচেয়ে বেশি কাজে লাগে ফোন কেনার জন্য। কেউ মানতে পারো, কেউ নাও মানতে পারো, কিন্তু এটা মোটামুটি সত্যি, আমরা আমি যেটুকু জানি। আচ্ছা, কন্যাশ্রী ক্লাব কি? কন্যাশ্রী ক্লাব খুব আনকমন একটা টপিক। কন্যাশ্রী ক্লাব কি? কন্যাশ্রী ক্লাব হচ্ছে স্কুল ও এলাকা ভিত্তিক কিশোরীদের নিয়ে গঠিত একটি ক্লাব, যা সচেতনতামূলক কাজের জন্য গঠন করা হয়। এখানে কি কাজ তাদের? না বাল্য বিবাহ রোধ করা আর পড়াশোনার জগতে বা মেয়েদেরকে স্কুল জগতে ফিরিয়ে আনার জন্য বিশেষ সহায়ক হচ্ছে এই ক্লাব। ঠিক আছে, এটাই হচ্ছে কন্যাশ্রী ক্লাব। আচ্ছা, এবার যদি বলে তাদের মন থেকে যে ওনারা যারা ওখানে বসে আছেন, তো ওখানে যে দশটা টেবিল হয়েছে সেই দশটা টেবিলে যারা আছেন তাদের তো কি মন যায় কখন বুঝতে পারছি না। তো যদি বলে যে কন্যাশ্রী ডেমো বলা হয়েছে, বলে না, বলা হয়েছে, তো আরও যদি পরে বলে, এটা একদম প্রথম দিকে বলা হয়েছিল, যখন একদম প্রথম শুরু হয়েছিল তখন, ইংলিশ মিডিয়ামের পরে যে প্রথম শুরু হয়েছিল বাংলা মিডিয়াম, তখন। তো ডেমোটা কীভাবে দেবো দেখে নিই আমরা একটু। যারা আমার চ্যানেলে ডেমো দেখেছো, যত যত ডেমো আছে আমার চ্যানেলে, তো তারা সেই রকমভাবেই ডেমো করো। তোমাকে ডেমো শেষ করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। তোমরা এক মিনিটে ডেমো যদি শেষ করে দাও তাহলে কিন্তু একটা ব্যাড ইম্প্যাক্ট পড়বে। গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? ভালো? বা বেশ বেশ বেশ, হ্যাঁ আমিও ভালো আছি। আজকে আমরা পড়াশোনা করবো না, আজকে আমরা একটা জিনিস জানবো। কি জানবো জানো? আজকে আমরা একটা প্রকল্প জানবো। কি প্রকল্প? কন্যাশ্রী প্রকল্প। কি প্রকল্প বললাম? কন্যাশ্রী। কন্যা মানে কি গো? ঠিক বলেছো সুমন, কন্যা মানে হচ্ছে মেয়ে। তাহলে আমরা আজকে কি জানবো? কন্যাশ্রী প্রকল্প সম্পর্কে জানবো।
কি এই কন্যাশ্রী প্রকল্প? আচ্ছা বলো তো তোমাদের বয়স কত এখন? অ্যাকর্ডিং টু আপনাকে যে ক্লাসের পড়াতে বলা হবে সেই ক্লাস নিয়ে আপনি লিখে নেবেন এটা। আচ্ছা তোমাদের বয়স কত সেটা বলো তো আগে। তোমাদের বয়স হচ্ছে এখন এগারো বছর, একদম ঠিক বলেছো। এই যে এগারো বছর আর এগারোর সাথে দুই যোগ করলে কত হচ্ছে গো? তেরো বছর। এবার আরও দু বছর পর তোমাদের ক্লাসে যত যত মেয়ে আছে, অর্থাৎ এই যে সুমনা আছে, প্রিয়া আছে, রিয়া আছে, অসীমা আছে, টুকান আছে, এই যে তোমরা যতজন আছো তারা সবাই এই তেরো বছর বয়স থেকে কিন্তু প্রতি বছর এক হাজার করে টাকা পাবে। এক হাজার টাকা, হ্যাঁ। তখন আমরা বলতো টাকার পয়সা কোথায় রাখি? মানি ব্যাগে, ঠিক বলেছো। আচ্ছা আর আলমারিতে রাখো। ও দেখেছো তুমি বাড়িতে, বা বেশ বেশ বেশ, এগুলো কিন্তু কাউকে বলবে না। আর আর দেখো তো আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকে, ঠিক বলেছো, ব্যাংকে। ও তুমি বাবার সাথে গিয়েছিলে ব্যাংকে টাকা জমা দিতে, আচ্ছা বেশ বেশ বেশ। তাহলে এই এক হাজার টাকা কোথায় আসবে? সোজা সোজা আসবে ব্যাংকে, ঠিক আছে। কারা পাবে? তেরো বছরের থেকে একদম তেরো থেকে আঠেরো বছর বয়সী যত যত মেয়ে আছে সবাই কিন্তু পাবে, যাদের আর্থিক স্থিতি খুব উন্নত তারা বাদ দিয়ে। যাই হোক, সেই বিষয়ে তোমরা জানতে পারবে কিছুদিন পর। এখন আপাতত এটাই জানো যে তেরো থেকে আঠেরো বছর বয়সী মেয়েদের ব্যাংক অ্যাকাউন্টে কন্যাশ্রী প্রকল্পের কারণে বছরে এক হাজার করে টাকা আসবে। কত? প্রতি বছর, প্রতি বছর। তাহলে বুঝতে পারলে যে কন্যাশ্রী প্রকল্প কি? কি বলছো? এই টাকাটা কে দেয়? এই টাকাটা দেয় আমাদের রাজ্য সরকার, ঠিক আছে। তাহলে আজকে আমরা কন্যাশ্রী প্রকল্প নিয়ে জানলাম, পরের দিন আমরা আরও কোনো একটা প্রকল্প নিয়ে আলোচনা করব, ঠিক আছে। ব্যাস, তোমাকে এইটুকুই করতে বলা হয়েছে, তুমি এটুকুই করবে। কোনো আয়োজন স্তর নেই, শুধুমাত্র উপস্থাপন, কোনো মূল্যায়ন স্তর নেই, এইভাবে ডেমো হয় না। তো জোর জবরদস্তি যদি করতে বলা হয়েছে তাহলে তাই করতে আমরা বাধ্য, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে কন্যাশ্রীর ডেমো। আমার পছন্দসই তো নয়, কিন্তু এক মিনিটের ভেতরে এর বেশি কিছু করা যায় বলে আমার মনে হয় না। তো যাই হোক, কেমন লাগলো ভিডিও জানাবে। অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, তোমাদের সাথে কথা না বললে, তোমাদের কমেন্ট না দেখলে, তোমাদের সাথে গল্প না করলে খুব একটা ভালো লাগে না। তাই এলাম গল্প করতে, কথা বলতে, আর এই সম্পর্কিত কিছু একটু আলোচনা করতে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কিন্তু ভিডিও কেমন লাগলো, ঠিক আছে।